দলীয় শৃঙ্খলা বহির্ভূত কর্মকাণ্ডে জড়িত থাকায় কুমিল্লা দক্ষিণ জেলার সাবেক যুগ্ম সম্পাদক মনিরুল হক সাক্কুকে আজীবন বহিষ্কার করেছে বিএনপি। বিজ্ঞপ্তি দেওয়ার পরপরই আদেশ কার্যকর হবে বলেও জানানো হয়। বৃহস্পতিবার রাতে দলের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই কথা জানানো হয়েছে। সংবাদ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, মনিরুল হক সাক্কুকে বিএনপির প্রাথমিক সদস্য পদ থেকে সহ সব পর্যায়ের পদ থেকে আজীবন বহিষ্কার করা হলো। একই সাথে এখন থেকে দলের নেতাকর্মীদের তার সাথে কোনো ধরনের যোগাযোগ না রাখার অনুরোধ জানানো হয়। কুমিল্লা সিটি কর্পোরেশন নির্বাচনে মনিরুল হক সাক্কু স্বতন্ত্র প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। একই সঙ্গে সংগঠনের নেতাকর্মীদের কুমিল্লার সিটি নির্বাচনে প্রচার প্রচারণা ও প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নির্বাচনী কার্যক্রমে অংশগ্রহণ না করার জন্য নির্দেশ দিয়েছে স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতৃত্ব।